অর্পণ বলছে খেপি খেপি লাগছে। তো সবাই মিলে এখানে এসেছি, মা আব্বু এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড। এখন এখানে বসে বসে কার্তিক সিংহারার গল্প শোনাচ্ছে।
খাড়ায় দাঁড়ান, আর একটুখানি টমেটোর চাটনি দিতে হয়, এরকম করে খেতে হয়।
এখানে চিলি ফিশও চলে এসেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। সপ্তাহে দুটো করে ভ্লগ দেওয়ার কথা দিয়েছিলাম, তাই আজকে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। রাত্রেবেলা এখন প্রায় 7:30 7:45 বাজছে। আমি, মা, আব্বু আর বিদিশা, অর্পণ সবাই মিলে যাচ্ছি রামপুরহাটে আমরা একটা ফ্যামিলি ডিনার করতে। আর এখানে মায়ের বান্ধবী এসেছিল, টিনা আন্টি, দাঁড়াও দেখাই তোমাদের। এখানে মা, মায়ের বান্ধবী, এই দেখো পিয়া, ওরাও এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে। তো ওরা এখন চলে যাচ্ছে বাড়ি, আর আমরাও বেরোচ্ছি এখন। আর অর্পণ রামপুরহাটে আমাদের সঙ্গে যাবে। চলো যাওয়া যাক, দেখা যাক কোথায় যাই ডিনার করতে। আজকে প্রথমবার আমরা পাঁচজনে একসঙ্গে যাব, একদমই প্রথমবার, মানে আমার জীবনে প্রথমবার আমরা সবাই মিলে একসঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছি, মানে মা, আব্বু, আমি, বিদিশা, অর্পণ। তো চলো যাওয়া যাক। আমরা এলাম রামপুরহাট পেট্রোল পাম্প, ওখানে বিদিশা স্কুটিতে পেট্রোল ঢালছে, ভরছে পেট্রোল। আর এখানে আব্বু অপেক্ষা করছে, মা অপেক্ষা করছে, এখানে অর্পণ চলে এসেছে, আর এখানে আমিও আছি। আমি নিজেকে দেখাই। আমরা এলাম ইকোনেস্টে আজকে আমাদের ডিনার করতে। চলো যাওয়া যাক ভেতরে, আর দেখা যাক কি কি খাই। আব্বু কি খাবেন?
আমি ভাবতাম যে কোন একটা তারাপীঠে।
না না, আব্বু খাবে কার্তিকের সিঙ্গারা।
কার্তিকের সিঙ্গাড়া,
আব্বু আমাদের কাছে তো বলে যাচ্ছে যে সদার চা,
কার্তিকের সিঙ্গাড়া, পরশের ফুচকা, প্রসাদের পাপড়ি চাট আর সদার চা, এই হচ্ছে রামপুরের বিখ্যাত জিনিস।
পাপড়ি চাট আর সদার চা। আব্বু বলছে কি দরকার ডিনার করতে আসার, চল খেতে যাই। আব্বু একটু ঘুরবে, চলো। আব্বু ভালো করে দেখে নেন, তাহলে বিয়ে আর বিয়ের অনুষ্ঠান আমরা এখানেই করব। আব্বু বিয়ে আর এখানে হালদি হবে, কত সুন্দর বলেন তো। যখন
ডেট বলুক এক্ষুনি বুকিং করবো আমি।
বিয়ে বল ডেট। তো গাইস এই হলো আজকের আমার ফুল আউটফিট, দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানাবে।
এই টি শার্টটা দিশা দিয়েছে অর্পণকে, আর আমি পরে নিয়েছি। আর এটা আমি মিন্ত্রাতে কিনেছি। কেমন লাগছে একবার জানাবে জাস্ট কমেন্ট করে। অর্পণ বলছে খেপি খেপি লাগছে। তো সবাই মিলে এখানে এসেছি, মা আব্বু এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, আর আমরা এখানে ফটো তুলছি। এখনো জানি না কি খাবো, যাব। বাবা গরম লাগছে, চলেন ভিতরে যাই।
খুবই গরম লাগছে, কিন্তু চেয়ারটা ভালো লেগেছে, চেয়ারটা
চলেন চলেন, আসেন
গরম লাগছে, কিন্তু আমার চেয়ারটা
আসেন আসেন।
এখানে একটা ছবি তুলে দেখাচ্ছি, ফেসবুকে ডিপি দেবো।
কার কিন্তু এই ঘাম নিয়ে আমি ডিপি দিতে দেবো না, আপনি ঘরে ওখানে চলেন, ভিতরে আসেন, আপনি সুন্দর ডিপিওয়ালা ছবি তুলে দেবো। এখানে অর্পণের ফটোশুট চলছে। আরেকবার বলেন। মা গো, তাকান আব্বুর দিকে। হয়েছে, চলেন। ফটোর লেগে মা হাসছে না, তাই আব্বু ওরকম পোজ দিচ্ছে। ঝিম কি
না, চিন টাপাক ডম ডম।
ওদিক দিয়ে যাই। চলো এখন রেস্টুরেন্টের মধ্যে যাই, অনেক ফটো ফটো তোলা হলো, এখন খাওয়া দাওয়ার পালা। গাইজ আমরা অনেক কিছু অর্ডার দিয়ে ফেলেছি।
যদি আমরা যখন রাস্তা রাস্তায় ঘুরতাম,
ওটা বেশি ভালো লাগছে
গরম একবারে কার্তিক সিনেমা কিনে দিত, আমি ইয়েতে ফাটাইতাম, ফাটে
আব্বু এখনো এখানে বসে বসে কার্তিক সিংহারার গল্প
চাটনি।
টমেটোর চাটনি দিতাম,
শোনাচ্ছে।
এরকম করে খেতাম। নিয়ে
আমি নাই কার্তিকের সিঙ্গারাটা আমি নাই না
এতকাল তো ছিলে, এতকাল তো খেয়ে আছো এইভাবে।
আব্বু কি করে খেতে কার্তিকের সিঙ্গারা?
ফাটে দাও, ফাটে নিয়ে টমেটোর জেলি চাটনিটা দিয়ে দাও।
চাটনি
আচ্ছা
তো দাদার মতনই হয়ে যায়।
সত্যি দাদা না দাদা।
ওই বীরভূম ইলেকট্রিকের পাশে পরশের ফুচকা,
হ্যাঁ
ওটা কেমন করে খেতে?
ফুচকা তুমি খেয়ে নেবে।
এখন সব গল্প আলোচনা চলছে, আর আমাদের চলে এসেছে এখানে ফিশ ফিঙ্গার। চলো আমরা এখন গরম গরম ফিশ ফিঙ্গার ট্রাই করি। প্রথমেই চলে এসেছে কিন্তু ফিশ ফিঙ্গার।
অর্পণের আঙ্গুলের মতো
আব্বু যেহেতু ফিশ আইটেম খুব বেশি ভালোবাসে, তার জন্য আব্বুর জন্য দুটো। চলো মেয়োনিজ দিয়ে ফিশ ফিঙ্গার দিয়েই শুরু করি।
পুরো ঘটনাটাই বল।
টাংরি কাবাব আর ফিশ ফিঙ্গার শেষ, সার্ভ করতে হবে না, রেখে দিন। আর এখন চলে এসেছে, সার্ভ করতে হবে না, এখন চলে এসেছে ক্রিসপি চিলি বেবিকর্ন, আমার ফেভারেট আইটেম। চলো এবার সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি। ক্যাপসিকামের সঙ্গে যে এই ক্রিসপি চিলি বেবিকর্নটা আমার ফেভারেট।
বিশা কিছু বলতে চাস?
মাছ দিয়ে ভাত খাবো। চিনটা পাক ডম ডম।
আমার প্লেট এখন অবধি ফাঁকা। এবার নেক্সট আইটেম আমাদের আসছে চিকেন মালাই টিক্কা।
মালাই টিক্কা।
সার্ভ করতে হবে না, রেখে দে। একদম ক্রিমি ক্রিমি মজেদার মালাইদার টিক্কা কাবাব। আর স্যালাডটা দেখো কতটা সুন্দর লাগছে। চলো খাওয়া যাক।
এটা মেন।
চিনটা পাক ডম ডম। চিনটা পাক ডম।
আমাদের স্টার্টার কমপ্লিট, আর এখন মেন কোর্স খাবো। এখানে এসেছে মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে সঙ্গে এসেছে, এটার সঙ্গে আসলে চিলি ফিশ আছে, এখন আসেনি।
এটা বাটার বাটার
আর এটা হলো চিকেন বাটার মশালা, আর এটা হলো বাটার নান।
দাঁড়া।
এখনও মশালা কুলচা আর ওই চিলি ফিশটা আসবে। আমার আব্বু টায়ার্ড হয়ে গিয়েছে।
আবার টায়ার্ড হয়নি, খাওয়া দাওয়া বিরক্ত হয়েছে।
তাহলে
না না, আমি এগুলো মানে একটু ওয়েট করতে হয়, আমি ডিসলাইক করি এগুলো খুব।
চিনটা পাক ডম ডম।
ডিসলাইক করে আব্বু।
I dislike it.
খাবারের জন্য ওয়েট করতে হয়, সবকিছু একসঙ্গে আসবে তারপর সুন্দর করে খাবে।
খাবারের জন্য ওয়েট করতে হয়, সব কিছু আসবে, কোনটা কি আছে না আছে সেভাবে তো ভাবা।
কোনটা কি আছে?
মশালা কুলচাও চলে এসেছে।
না পাতি।
বাস, এই দেখো গরম গরম মশালা কুলচা। এখানে চিলি ফিশও চলে এসেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে। কত টেস্টি লাগছে। সবাই এখন খেতে ব্যস্ত। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আবার সবাই মিলে বেরিয়ে পড়ছি, বাড়ি যাব। তো চলো যাওয়া যাক। আমরা এখন আইসক্রিম খেতে দাঁড়িয়েছি।
ওখানে কাটতে হয় না, ওখানে কাটতে হয় না,
বিশা মায়ের হেল্প করছে, আইসক্রিমটা খুলে দিচ্ছে। আব্বু এখানে কুলফি নিয়েছে, মা এখানে কুলফি নিয়েছে।
ওই জয়েন্টে টানলে কেটে যায়।
মায়ের কুলফি বিশা খেয়ে নিল। যা অর্পণ কি
বাটারস্কচ, বাটারস্কচ।
আর তুই?
চিন টাপাক ডমডম। আমি বাটার
এই দেখো হাতে এখন বাটারস্কচ বাটি নিয়ে এনেছে বিশা। অর্পণের ব্যাগ, এই যা যা জিনটা ডম ডম।
যা কষ্ট লাগবে না, রাতে ঘুম আসবে না।
1000 টাকা ফেসে গেছে, মানে লাভ যা ছিল সব গেমে গেছে।
চিন টাপাক ডমডম।
ডিপোজিট তো করিনি।
আর আমি এখন অপেক্ষা করছি চকলেট কর্নের। আমি নিয়ে নিয়েছি চকলেট কর্ন, আর ওদের ওইদিকে আইসক্রিম খাওয়া শেষ। মায়ের তো আইসক্রিম শেষই হয়ে গেল, আব্বুরও শেষ হয়ে গেল। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
চিনটা পাক ডম।
চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই। সবাই অনেক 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 ভালো থেকো, অনেক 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 ভালোবাসা দিও। Love you all. আবার দেখা হবে নেক্সট কোনো এক সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।